আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো গ্যাস্ট্রিকের ক্ষত বা আলসারে হোমিওপ্যাথিক চিকিৎসা। গ্যাস্ট্রিকের ক্ষত আর আলসার একই রোগ, মানে যে অতিরিক্ত গ্যাস্ট্রিক হয়ে গেলে তখন পাকস্থলীতে ঘা হয়, ওইটাকেই বলে আলসার। তো যাই হোক, গ্যাস্ট্রিকের ক্ষতই বলেন, আলসারই বলেন, খুবই কষ্টকর, সহজে সারবার চায় না। হোমিওপ্যাথিকের দুইটা ওষুধ আমি বাতাবো, একটা সরাসরি হোমিওপ্যাথিক, একটা বায়োকেমিক। দুইটা খাইবেন আমার নিয়ম অনুযায়ী, কিছুদিনের মধ্যেই সম্পূর্ণরূপে সেরে যাবে। সেই গ্যাস্ট্রিকের ক্ষত বা আলসার সেরে যাবে, চিরমুক্তি ঘটবে। কি ওষুধটার নাম? 1 নম্বর হলো আর্জেন্ট নাইট 200 পাওয়ার, সকাল এক ডোজ, বিকাল এক ডোজ। সাথে সাথে বায়োকেমিকের ক্যালকেরিয়া সালফ 6X, সকালে 4টে ট্যাবলেট, বিকালে 4টে ট্যাবলেট। একটা না একটা মাস খাইয়ে দেখুন, কারো করে 1 মাস, 2 মাস, সর্বোচ্চ 3 মাস সম্পূর্ণরূপে এই রোগের থেকে মুক্তি। ভালো থাকুন বন্ধুগণ।